আজকে 10,500 টাকায় 2 2 1 5 সিটের সোফা দিব এবং 22,000 টাকায় কর্নার দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ,
নিজস্ব কারখানা তো, এজন্য আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। ভাইরাল সোফা দেখাই দিই।
আচ্ছা, এই ভাইরাল সোফা না দেখালে তো হবেই না আমার দর্শকদেরকে, কারণ এটা নিম কাঠ ভাই কখনো নষ্ট হয় না।
জি অবশ্যই, এই দেখেন মানে সাইডে ভিউটা দেখেন। জি অবশ্যই ইনশাআল্লাহ বইটা মডেল দেখাই দিই ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাহ কি সুন্দর কাপড়টা দেখেন কত সুন্দর।
উপরে সেগুন কাঠ, আপনি ভিতরে কেরোসিন কাঠ, একদম সলিড ফোমে করা, একদম সলিড।
এই যে হ্যাঁ, হুম হুম, সলিড ফোম ভাই। এটা 6 সিট ভাই, দেখেন কি সুন্দর একটা সোফা।
জি ওটা 6 সিটের, এটা ভাই আজকে বিক্রি করে ফেলছি আর কি।
কি বলেন?
জি
আলহামদুলিল্লাহ ভাই, এই সোফাটা যে সুন্দর, মানে এটা ভাই যারা রাজকীয় সোফা খুঁজতেছে তাদের জন্য নাকি ভাই?
জি জি ভাই,
বিশাল একটা সোফা, 6 সিটের সোফা ভাই।
দেখেন এই যে এটা এটা এত উঁচা, আমি কতটুকু করতে দেখেন।
আমি তো হ্যাঁ হ্যাঁ, আপনার সমানই হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, এটা আমরা 20 বছরের গ্যারান্টি দিয়ে দিলাম।
হ্যাঁ, এটা 20 বছর।
এই যে অনেক সুন্দর একটা মাল।
এটা কি গদি সোফা বলে নাকি ভাই? হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, সোফার কাভার
জি জি, গদি সোফা এটাকে বলে আছে ভাই, দেখেন এই যে। জি জি, সোফার কাভার যে কোনো মানে এই চাইলে এটা আর কি মানে করে দেওয়া যাবে।
যে কোনো সাইজে করে দেওয়া যাবে।
জি জি, যে কোনো সাইজে করে দেওয়া যাবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি উত্তরা নিউ মডেল ফার্নিচারে। আর আপনারা জানেন যে এখানে আসলেই কিন্তু অসংখ্য অসংখ্য সোফার কালেকশন আপনারা দেখতে পান। আর এই সোফাগুলো থেকে কিন্তু আপনাদের যে কোনো না যে কোনো একটা চয়েস হয়েই যায়, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের রেজাউল করিম ভাই সব সময় রাখে আপনাদের জন্য। তো ভিউয়ার্স, আজকেও তার ব্যতিক্রম ঘটবে না, আজকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এবং অনেকগুলো স্টক আছে, সেগুলো তো দেখাতে পারবো না, যেগুলো সামনে আছে সেগুলোই দেখাবো। এবং আজকে অফার থাকবে, কি অফার থাকবে সেটা আমরা মৌলানা মোহাম্মদ রেজাউল করিম ভাইয়ের কাছ থেকে শুনবো ইনশাল্লাহ। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
ভাই অনেক অনেক ভালো থাকি, কারণ এখানে আসলে ভাই এত সুন্দর সুন্দর সোফার কালেকশন পাই, যেগুলো কিন্তু আমরা একদমই হাতের নাগালের দামে পেয়ে যাই ভাই।
জি ইনশাআল্লাহ।
আজকে কি অফার দেবেন ভাই?
আজকে 10,500 টাকায় 2 2 1 5 সিটের সোফা দিব এবং 22,000 টাকায় কর্নার দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ। ওকে, তো ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমরা দেরি করব না, চলুন ভাই শুরু করে দিই।
জি
তার আগে একটু অ্যাড্রেসটা বললে ভালো হয় ভাই, অ্যাড্রেসটা বলেন।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
আচ্ছা, বিশাল শোরুম ভাইয়ার, এখানে আসবেন অবশ্যই দেখে শুনে নেবেন বা অনলাইনে অর্ডার করতে পারেন স্ক্রিনের নাম্বারে। ভাই কোন দিক থেকে শুরু করব?
জি ইনশাআল্লাহ ওদিক থেকে শুরু করি।
আচ্ছা চলুন ওই দিক থেকে শুরু করি আমরা। ভাইয়া এইটা দিয়ে শুরু করি। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু ভাই দুই কাপড়ের একটা সুন্দর সোফা আছে।
জি ইনশাআল্লাহ এটা দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ আজকে। এখানে
হ্যাঁ
জি জি, 2 2 1 5 সিটের মানে ইয়ে সেগুন কাঠ, উপরে সেগুন কাঠ আর মানে ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
হুম হুম
হ্যাঁ, আর দুইটা কাপড়, একটা হলো ভেলভেট সুইট কাপড় আর ঝর্ণা কাপড় মিশ্রণে এটা করা আর কি।
ওকে, হ্যাঁ আচ্ছা ওকে,
একদম মানে সিটে সলিড ফোম করা দেন, একদম সলিড ফোম করা আছে।
সলিড ফোম থাকবে। হ্যাঁ সলিড ফোম থাকবে। ভিউয়ার্স আমি যদি দেখাই যে 5 সিট কিন্তু পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটা সোফা।
জি জি
ভাই এগুলোর গ্যারান্টি আছে নাকি এগুলোর?
জি ভাই, মানে গুণপোকের পনেরো গ্যারান্টি আছে।
হুম আচ্ছা, 15 বছরের এগুলোতে গ্যারান্টি আছে, এবং আরো যেগুলো ভালো মানের সোফা আছে ওগুলোতে কিন্তু আরো বেশি গ্যারান্টি পাবেন আপনারা।
জি ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম কত পড়বে ভাই?
দাম পড়বে 17,000 টাকা মাত্র।
17,000 টাকা মাত্র কিন্তু আপনারা হলে পেয়ে যাবেন।
জি,
তারপর ভাইয়া
এই যে একটা ডাবল হাতার সোফা আছে, ব্রিজ হাতা বলে কেউ, একদম সেগুন কাঠ, আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
এই দেখেন, এই যে ব্রিজ হাতা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, সিটে সলিড ফর্ম করা আছে।
এটা টাকিং করা আছে আর সিটে সলিড ফোম করা আছে। হ্যাঁ, একদম সিটে সলিড ফোম করা আছে।
আচ্ছা, এই যে আমি যদি দেখাই পুরোটা 2 2 1 5 সিটার সোফা, এটা কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে আপনার 22,000 টাকা।
এটা 22,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি ইনশাল্লাহ 22,000 টাকা করলে নিতে পারবেন।
আচ্ছা, তারপর দেখি ভাই, এই যে একটা, ও সুন্দর, বাহ, হুম হুম, সুন্দর সোফাটা, চাপ দেওয়া আছে।
এই যে একটা আছে একদম পুরো আনকমন একটা, মানে এই দেখেন এই সামনে আবারই আছে, এই চাপ দেওয়া আছে, একদম সিটে সলিড ফোম করা আছে, একদম সিটে সলিড ফোম করা, সেগুন কাঠ, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, এখানে আপনি ডিজাইন করা আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, সেগুন কাঠ। ও বাহ, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সেলাইগুলো করছে, এখানেও কিন্তু ফর্ম দেওয়া আছে ভিউয়ার্স।
এই দেখেন,
হ্যাঁ, আচ্ছা বাহ, এবং বালিশও কিন্তু দেখেন কি সুন্দর করে লেস করা আছে।
জি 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 জি, এখানে ফোম দেওয়া আছে, এখানে ফোম দেওয়া আছে। জি, বালিশের মানে মানে ফাইবার বালিশ এগুলো একে উঠবে আবার একদম সাথে সাথে উঠে পড়বে।
আচ্ছা, একদম নরম।
জি,
আচ্ছা, তারপর আমরা যদি দেখি, এই যে দেখেন 5 সিট, এটা ভাই কত পড়বে?
এটার দাম পড়বে 26,000 টাকা।
এটা 26,000 টাকা পড়বে। এই যে এই পাশে একটা আছে।
জি জি, এই যে একটা আছে, এটা হলো উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
হুম
দেখেন মানে সেগুন কাঠের ফাইবার গুলো দেখাই দেন, একদম সেগুন, চিটংয়ের সেগুন কাঠ, একদম সিটে একদম সলিড ফোম করা আছে সিটে।
হুম, দেখলেই বোঝা যাচ্ছে যে এটা সেগুন কাঠ। হ্যাঁ, হুম হুম হুম, তো দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর একটা কাপড়, ভালো মানের কাপড় দেওয়া হয়েছে, এবং আরেকটা একটু কম দামের কাপড় দেওয়া হয়েছে।
জি, একটু একটু জি একটু নর্মাল কাপড়, আর একটা এটা হচ্ছে ভালো মানের কাপড়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তো দুই কাপড়ের মিশ্রণে এটা করা হয়েছে 5 সিট, কত পড়বে ভাই?
হ্যাঁ জি, এটার দাম পড়বে আপনার 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
জি, মাত্র 14,000 টাকা।
এবং আরো কমে আছে ভিউয়ার্স, আমরা চলেন সেটাও দেখে আসি। ভাইয়া এই সোফাটা নাকি একদমই একদমই কম খরচে দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাইজান, একদম পুরো কম খরচ, কারণ আমাদের নিজস্ব কারখানা তো, এই জন্য আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, হুম, আচ্ছা, এইটা সোফা কিন্তু ভিউয়ার্স 5 সিট পাবেন, এবং দেখেন কি সুন্দর করে কিন্তু মানে দেখেই বোঝা যাচ্ছে অনেক ভারী করে কিন্তু বানানো হয়েছে।
জি জি
হ্যাঁ, আচ্ছা, তো ভিউয়ার্স আমি একটু ডিজাইনটা দেখাই দিই আপনাদেরকে।
জি ভাই, এই ডিজাইনটা দেখাই দেন, এই সুন্দর ডিজাইন, এখানে আপনার মানে চাপ দেওয়া আছে।
এই যে ডিজাইনটা, হ্যাঁ, হুম, আচ্ছা, চাপ করে দেওয়া আছে। এবং এই সোফাটা কিন্তু দেখেন কত সুন্দর করে রাখা হয়েছে, আপনাদের জন্য অফার প্রাইস এটা দিয়ে দিবে ভাইয়া।
সুন্দর করে। জি ইনশাআল্লাহ, মাত্র 10,500 টাকা ভাই।
ভাই কত টাকা রাখবেন এটা? মাত্র 10,500 টাকা, 5 সিট, বাপ রে বাপ, অসাধারণ।
জি ভাই, মাত্র 10,500 টাকা। জি, 5 সিট, 2 2 1 5 সিট।
তারপর এই পাশে একটা আছে দেখি ভাই।
জি, এই যে একটা আছে দেখেন, এটা ওই উপরে মানে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম সলিড ফোমে করা, দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা আছে।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই যে,
হ্যাঁ, এটা একদম মানে 2 2 1 5 সিট।
আচ্ছা 5 সিট, এটা কত পড়বে?
এটার দাম পড়বে 17,000 টাকা।
17,000 টাকা হলে এটা নিতে পারবেন। এবার এই যে আরেকটা আছে, এটাও মনে হয় একই টাইপের নাকি ভাই?
জি এই দেখেন আরেকটা, জি একই, একদম সেম টু সেম।
হ্যাঁ, কালার আলাদা।
জি, শুধু মানে কিটা ভিন্ন, কালারটা ভিন্ন।
আচ্ছা, আপনারা কিন্তু যে কোনো কালার নিতে পারবেন ভিউয়ার্স, আর এবং ভাইয়ের কাছে রেডি আছে অনেক সুন্দর সুন্দর কালার। তো এটাও 17,000 টাকা পড়বে।
জি, এটা 17,000 টাকা।
আচ্ছা, এটাও 17,000 টাকা পড়বে। আচ্ছা ভাইয়া, আমরা দু একটা কর্নার সোফা দেখি, কি বলেন?
জি ইনশাল্লাহ, মানে কিছু কর্নার সোফা দেখাই দিই।
এই যে, আচ্ছা, এই যে দেখেন এই কর্নার সোফাটা কিন্তু মানে আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, কিন্তু ভাইয়া বলতেছে ভাই একদম কমে দামে দিয়ে দিবেন, তাই নাকি?
জি ইনশাল্লাহ, একদম কম দামে দিয়ে দেবো ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
আচ্ছা আগে দেখি এটা কি সেগুন কাঠের উপর না ভাইয়া?
জি জি, উপরে এটা হচ্ছে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম সলিড ফোমে করা আছে।
আচ্ছা, Solid foam.
জি
আচ্ছা, দেখেন এই সামনেও কিন্তু সেগুন কাঠ দিয়ে
জি, মানে সামনে সেগুন কাঠের চাপ আছে।
হ্যাঁ চাপ আছে, এটাও সেগুন।
এই দেখেন, এই ওটা সেগুন, হাতলে সেগুন কাঠ।
ওকে, এবং হচ্ছে দুই ধরনের কাপড় ইউজ করছেন ভাই।
জি জি ইনশাআল্লাহ দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে।
হুম হুম। আচ্ছা, আমি পুরাটা যদি দেখাই, অনেক সুন্দর একটা sofa, কর্নার sofa. ভাই কত টাকা রাখবেন?
মাত্র 22,000 টাকা ভাই।
কি বলেন ভাই, আসলেই?
জি অবশ্যই ভাই।
আচ্ছা, তো ভাইয়া মাত্র 22,000 টাকা এই কর্নার সোফাটা পেয়ে যাচ্ছেন। এবং এরকম সুন্দর সুন্দর কিন্তু অনেক টেবিল আছে ভাইয়ের কাছে, টি টেবিল।
জি জি, টি টেবিল আছে। জি জি, এই টি টেবিল ৩,৫০০ টাকা করে এগুলা।
আচ্ছা, এগুলো কেমন খরচ পড়ে ভাই? আচ্ছা, এগুলো ৩,৫০০ টাকা। আরো আপনারা যদি দেখতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
জি
তারপর এইটা ভাইয়া দেখি,
জি ইনশাআল্লাহ। জি, এই যে একটা আছে দেখেন, এটা হলো মানে মিনার কর্নার সোফা আর কি।
মিনার কোনা। ভাই আমি একটু দর্শকদেরকে দেখাই, এই যে পুরো ভিউটা দেখেন কত সুন্দর, এবং কাছ থেকে দেখলে আপনারা বুঝবেন ভাই কি পরিমাণ থিকনেসের কাঠ ইউজ করা হয়েছে।
জি জি, একটা মিনার কর্নার দেখাই দেন।
এই দেখেন একদম পুরো সলিড, পুরো সলিড।
জি, মানে অনেক মোটা এটা। জি জি, একদম সলিড, মানে মোটার ইয়ে করা।
দেখেন অনেক সুন্দর, এবং মিনারগুলো কিন্তু অসাধারণ করে করা হয়েছে।
এটা 10 মিনার করা আর কি, 10 মিনার।
আচ্ছা, 10 মিনার। ভাই কি পরিমাণ থিকনেস দিচ্ছেন, এইটা দেখলেই তো মানে মন জুড়ে যায় যে সেগুন কাঠ দিছে, তার উপর আবার এত থিকনেস দেওয়া।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, 10 মিনার।
জি, 10 মিনার করা। এখানে আবার এখানে মানে ম্যাগাজিন ট্রে আছে, ট্রের ভিতরে একটা ডয়ারও করা আছে।
আচ্ছা, এখানে হুম হুম। আচ্ছা, এবং এইখানেও কিন্তু ডিজাইন করা আছে, হাতে
জি, মানে নিচেও হাতে খোদাই করা সব ডিজাইন করা এগুলা।
ডিজাইন আছে, কালার করা আছে।
এগুলো সবই হচ্ছে আপনার হাতে খোদাই করা ডিজাইন করা।
হাতে ডিজাইন। এই যে যেগুলো দেখতেছেন এগুলো হাতে খোদাই করা।
জি একদম জি জি, এই যে এখানেও ডিজাইন আছে।
হ্যাঁ, এই এইখানেও তো ডিজাইন আছে ভাই।
এই যে
এই দেখেন কি সুন্দর। আচ্ছা, এই যে এই সোফাটা ভিউয়ার্স, এটা কিন্তু অনেক দিন ইউজ করতে পারবেন, কারণ অনেক সুন্দর করে শক্তপোক্ত করে বানানো হয়েছে। ভাই এটা কত পড়বে?
উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ ওটারও। হ্যাঁ, এটার মানে দাম পড়বে আপনার 48,000 টাকা।
হুম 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 কত? 48,000 টাকা। এটার কি গ্যারান্টি কত দিবেন?
জি, এটা আমরা 20 বছরের গ্যারেন্টি দিয়ে দিলাম।
এটা 20 বছর।
জি, এটা 20 বছর।
আচ্ছা, এটা 20 বছর। আচ্ছা, এই পাশেরটা দেখাই যায় আমরা দর্শকদেরকে।
জি ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ, এই মারিওটা দেখা যায়।
এই যে দেখেন, এটাও কিন্তু কমে পেয়ে যাবেন, আমি যতটুকু মনে হচ্ছে আমার।
জি ইনশাআল্লাহ।
এই যে দেখেন,
দেন কাপড়টা অনেক সুন্দর কাপড়।
সুন্দর, আসলেই আসলেই সুন্দর, মানে পুরোটা এক কাপড়ের মধ্যে করা ভিউয়ার্স, অনেক সুন্দর।
জি জি
এখানে কিন্তু কম দামি কাপড় ইউজ করা হয় নাই, একটা এক কাপড়ের ইউজ করা হয়েছে।
জি, জি, দামি কাপড় ইউজ করা হয়েছে।
হুম হুম। আচ্ছা, তাহলে এটা কত পড়বে ভাই?
এটার দাম পড়বে 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
জি জি, মাত্র 24,000 টাকা।
আচ্ছা, ওকে। তারপর আমরা এবার কি ভাই এটা দেখবো? এই যে এটা দেখি,
জি, এটা ওই যে নিম কাঠে ভাইরাল সোফা দেখাই দিই।
ভাইরাল সোফা না দেখালে তো হবেই না আমার দর্শকদেরকে, কারণ ভিউয়ার্স
জি অবশ্যই, এই দেখেন, মানে সাইডে ভিউটা দেখেন।
এটা কেন ভাইরাল আমি একটু ভাইয়া যদি বলি দর্শকদেরকে, এটা কিন্তু দেখেন নিচে অনেক জায়গা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন, এবং নিম কাঠ ভাই কখনো নষ্ট হয় না, ঘুণে ধরে না।
জি অবশ্যই, নিম কাঠ কখনো নষ্ট হয় না, না না, কখনো গুনে ধরে না।
আচ্ছা, মানে আজীবন গ্যারান্টি এটা।
জি জি, আজীবন গ্যারেন্টি আছে এটার।
আচ্ছা, তো ভিউয়ার্স এটা 5 সিট হবে ভাই।
জি জি, 2 2 1 5 সিট। এই যে একদম সলিড ফোম করা, হ্যাঁ একদম সলিড ফোম।
হ্যাঁ হ্যাঁ,
এটা 2, এই যে আরেকটা 2, এই যে।
এই যে একটা 2 আছে এটা।
জি
হ্যাঁ, আপনারা যে কোনো কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, আমাদের নিজস্ব কারখানা তো, এই জন্য যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা, তাহলে 2 2 1 কত পড়বে এটা?
2 2 1 এটা 26,000 টাকা।
26,000 টাকা পড়বে।
জি, 26,000 টাকা।
আচ্ছা, এবার কি ভাই অনেক স্টকে দেখতেছি, এবার কি 2 2 1 দেখবো নাকি ভাই কর্নার দেখবো?
জি ইনশাআল্লাহ 2 2 1 দেখাই।
আচ্ছা ভাই, এইখানে তো দেখি অনেক সুন্দর হাতার একটা সোফা।
জি, ও মানে অনেক সুন্দর হাতের একটা সোফা, একদম দেখেন সেগুন কাঠ, এটা পুরা কার পরা।
এই দেখেন পুরাটা কি সুন্দর করে, কি সুন্দর কাজ করা। হ্যাঁ, ওয়াও।
জি
তো এইটা কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা সোফা। এইটা যদি কেউ নিতে চায় পুরোটা ভেলভেট কাপড় দিয়ে করা আছে।
জি, সম্পূর্ণ ভেলভেট মানে সুইট কাপড় আর কি, সামনে পিছনে সাইডে যা আছে সব।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন ধামাকা দামে। কত পড়বে ভাই?
এটার দাম পড়বে 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
আচ্ছা যান, এই ভিডিও থেকে যারা আসবে মানে 1000 টাকা ডিসকাউন্ট।
কত? হ্যাঁ, 1000, তাহলে 27।
জি 1000 ডিসকাউন্ট। জি 27,000 টাকা।
এই যে এই সোফাটা থেকে 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 27,000 টাকা পড়বে মাত্র।
জি 27,000 টাকা।
আচ্ছা, তবে এই পেশেন্টটা দেখি, এই দেখেন 17,000 টাকা হলে এই ডিজাইনটা নিতে পারবেন।
এই যে একটা দেখাই দেন, এটা 2 2 1, এটা 17,000 টাকা। জি এটা হলো 17,000 টাকা।
আমরা দ্রুত দেখাই দেবো, স্ক্রিনশট দেবেন অবশ্যই।
উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
তবে এটা দেখি ভাই,
এই যে একটা আছে, এটা সম্পূর্ণ বেলভেট সুইট কাপড়, সামনে পিছনে সাইডে যা আছে সবই ভেলভেট সুইট কাপড়।
বা অনেক সুন্দর কালারটা।
এটা হলো বালিশ হচ্ছে আপনার সুইট কাপড় দেওয়া, ফাইবার দেওয়া আছে, একদম উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
এবার আচ্ছা ওকে, আচ্ছা হ্যাঁ, এটা কত পড়বে?
এটা পড়বে আপনার 24,000 টাকা।
24,000।
জি এই যে একটা আছে, এটা মানে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
তারপর এইটা যদি দেখি, হুম হুম
এই যে দেখেন এখানে এই সুন্দর ডিজাইন করা আছে।
হুম, অনেক সুন্দর, দুইটা কাপড় দিয়ে সুন্দর ডিজাইন করা আছে এবং কত সুন্দর ফুলের মতো একটা বালিশ আছে, পাঁচটা বালিশ।
জি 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 পাঁচটা বালিশ, এগুলো বালিশ কিন্তু ফাইবার বালিশ এগুলা।
আচ্ছা আচ্ছা ওকে, তো কত পড়বে ভাই এটা?
এটা দাম পড়বে 14,000 টাকা মাত্র।
আচ্ছা ভিউয়ার্স, আরো অনেক সুন্দর সুন্দর কালারের এইদিকে sofa দেখতে পাচ্ছেন, এগুলো আমরা আপনাদেরকে দেখাই দেবো। অবশ্যই যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন ভাই। ওইটা দেখাই, বৈঠা মডেলটা দেখাই।
জি ইনশাল্লাহ বইটা মডেল দেখাই দিই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাহ কি সুন্দর কাপড়টা দেখেন কত সুন্দর।
একদম উপরে সেগুন কাঠ, উপরে সেগুন কাঠ, আপনি ভিতরে কেরোসিন কাঠ, একদম সলিড ফোমে করা, একদম সলিড ফোমে করা আছে।
এই যে হ্যাঁ, হুম হুম, সলিড ফোম। আচ্ছা, এবং কাপড়টা অনেক সুন্দর, আপনারা যে কোনো কালার নিতে পারবেন।
জি
আর এই কালারটা অনেক সুন্দর লাগতেছে, এটা অর্ডার করতে পারেন, সাথে সাথে পেয়ে যাবেন।
জি ইনশাআল্লাহ।
ভাই কত পড়বে এটা?
এটা দাম পড়বে 26,000 টাকা।
26। ভাই এই যে একটা আনকমন ডিজাইন করছেন কালার দিয়ে, হ্যাঁ সেই কালারটা, এই দেখেন সাইডের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
জি আনকমন ডিজাইন করা হয়েছে, এই যে দেখেন।
হ্যাঁ,
জি সাইডে ডিজাইনটা সুন্দর এবং মানে দোতলা সিস্টেম করা আর কি।
দোতলা সিস্টেম।
জি
আচ্ছা, এই কাপড়টা ভিউয়ার্স এইভাবে যদি কেউ নিতে চান অনেক সুন্দর লাগবে। 2 2 1 5 সিট, কত পড়বে?
জি 2 2 1 5 সিট। এটা দাম পড়বে আপনার 20,000 টাকা।
20,000 টাকা পড়বে।
জি
এবার এই যে এইটাই দেখি ভাই রে ভাই, দেখেন এটা কি গদি sofa বলে নাকি ভাই?
দেখেন এই যে অনেক সুন্দর একটা মাল।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন ডিজাইনটা দেখেন
জি জি গদি sofa এটাকে বলে। ডিজাইনটা একদম পরে দেখেন, এখানেও একদম সম্পূর্ণ এই সেগুন কাঠে করা আর কি এগুলা।
অনেক বড় করে করা হয়েছে। আচ্ছা, এবং এইখানেও কিন্তু সেগুন কাঠের কি সুন্দর করে দুইটা ডিজাইন করা হয়েছে।
জি
আর এটা পুরোটাই ফর্ম দেওয়া আছে।
জি জি এখানে ফোম দেওয়া আছে, সব এখানে ফোম দেওয়া।
আচ্ছা, এখানে এটা বালিশ লাগবে না তো মনে হয়?
জি জি না এটার বালিশ লাগে না।
লাগে না, কারণ পিছনে অনেক ফর্ম দেওয়া আছে এবং হাতেও ফর্ম দেওয়া আছে, আপনারা কিন্তু হাত রাখতে পারবেন।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এটা 5 সিট বিশাল sofa.
জি জি 2 2 1 5 6 সেগুন কাঠ, উপরে সেগুন কাঠ আর ভিতরে কেরোসিন কাঠ।
হ্যাঁ আচ্ছা, কত পড়বে ভাই এটা?
এটার দাম পড়বে 32,000 টাকা।
32,000 টাকা।
জি
এই দেখেন কি কালার রে ভাই, কি বলবো, কি সুন্দর না ভাইয়া?
এই দেখেন। জি উপরে সেগুন কাঠ, ভিতরে আপনার কেরোসিন কাঠ, একদম সলিড ফোমে করা।
হ্যাঁ হুম হুম অসাম।
দেখেন একদম Solid foam.
আচ্ছা, এবং হচ্ছে আপনারা বুঝতেই পারতেছেন কাপড়টা কিন্তু আনকমন একটা কালার, আপনারা কিন্তু এই কালারগুলো নিতে পারেন, আপনাদের বাসায় আনকমন একটা sofa পেয়ে যাবেন।
জি
কত পড়বে এটার দাম?
জি ইনশাআল্লাহ। এটার দাম পড়বে 26,000 টাকা ভাই।
26,000 টাকা। আরো দেখবো আমরা, তার আগে আমি আপনাদেরকে যদি বলি, এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু ভাইয়া, এই যে আপনাদের কাভার গুলো, হ্যাঁ সোফার কাভার
জি জি কাভারগুলো আছে ভাই, দেখেন এই যে। জি জি সোফার কাভার, যে কোনো মানে এই চাইলে এটা আর কি মানে করে দেওয়া যাবে।
যে কোনো সাইজে করে দেওয়া যাবে।
জি জি যে কোনো সাইজে করে দেওয়া যাবে।
আচ্ছা, আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, যাদের কাভার দরকার শুধু তারা কিন্তু কাভার নিতে পারবেন, আর যারা ভাইয়ের কাছ থেকে sofa নেবেন তারা তো নিতেই পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর কালার, আপনারা যে কোনো সাইজ নিতে পারবেন।
জি, যে কোনো মানে শুধু আমাদেরকে একটা এই ফটো তুলে দিয়ে দিলেই ওই অনুযায়ী আমরা বানাই দিব।
দেখেন অনেক কালার আছে। হুম হুম হুম। আচ্ছা, আপনারা আপনাদের সোফার ফটো দিলে ভাইয়ারা বানাই দিবে।
জি, অনেক কালার, অনেক কালার।
আচ্ছা, অনেক কালার আছে ভাই। আচ্ছা, আপনার সাইজ অনুযায়ী যেহেতু দাম হয়, সিট অনুযায়ী আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
জি
তারপর ভাই আরেকটা sofa দেখি।
জি ইনশাআল্লাহ। জি, এই যে একটা আছে sofa আছে,
এই দেখেন, এটা সাইডটা দেখেন, এই হুম নিউ মডেল, সেলাই করে।
সেটা নতুন একদম পুরা মানে মডেলটা নিউ মডেল, একদম সুন্দর করে মানে রোহিতন করা আছে এখানে।
হুম হুম হুম
আর এখানে এই যে মানে লেস দেওয়া আছে, এই দেখেন এখানেও ডিজাইন করা আছে।
হুম হুম। এইখানেও কিন্তু কাঠ দিয়ে ডিজাইন করা আছে।
জি, এখানে কাজের ডিজাইন করা আছে।
বাহ। তো আমি যদি পুরোটা দেখাই, এই যে 5 সিট হবে, কত পড়বে ভাই 5 সিট?
জি, এটা দাম পড়বে 26,000 টাকা।
26,000 টাকা। এইখানে আরেকটা আছে ভাই, এই
জি, এই যে এখানে এটা ছিল, এটা আছে, এটা এখানেও আছে।
যে 2, ওই যে আছে। হ্যাঁ, আচ্ছা, আমরা আছে এটাই দেখাই, তাহলে বুঝবে দর্শকরা।
জি জি ইনশাআল্লাহ। এটা হলো এসেদের পায়া করা, হ্যাঁ, একদম পুরো এসেদের পায়া করা।
এই যে হ্যাঁ, হুম হুম,
আর এটা আপনার 5টা থেকে 10টা বালিশ।
5টা সিটে 10টা বালিশ। দেখেন এখানে 2 সিট 4টা বালিশ।
জি জি, 4টা বালিশ।
আচ্ছা, 2 2 1 হবে এটা।
জি জি, 2 2 1 হবে।
আচ্ছা, অনেক সুন্দর একটা sofa ভিউয়ার্স, এটা অবশ্যই অর্ডার করবেন যারা নিতে যাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটির sofa. কত পড়বে ভাই?
এটা 32,000 টাকা পড়বে।
32,000 টাকা পড়বে মাত্র।
জি
এই যে আরেকটা অসাধারণ sofa আমি বলবো ভাই, এই যে এইখানে যে সোফাটা দেখছিলাম ওইটার মতনই প্রায়, কিন্তু ডিজাইন আলাদা, একটু চেঞ্জ আছে, এবং হচ্ছে কাপড় চেঞ্জ, সবকিছুই প্রায় চেঞ্জ।
জি, গদি sofa এটা। জি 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 জি, ডিজাইন একটু চেঞ্জ। জি, কাপড় চেঞ্জ, এখানে একটু মানে ই করা আর কি, মানে কাজ করা এখানে।
হ্যাঁ, এই যে দেখেন, দেখেন কি সুন্দর কাজ করা। আর ওইটাতে কিন্তু কাজ করা ছিল না। হ্যাঁ, এটাতে অনেক কাঠ লাগছে তার মানে।
জি জি, অনেক কাঠ লাগছে এটা, এখানে লাগছে, এখানে লাগছে,
হ্যাঁ, এই দেখেন একটা সিটি দেখেন কত বড় ভাই, বিশাল sofa.
অনেক বড় আর কি, একটু সাইজটা একটু বড় এটা।
হ্যাঁ, ইচ্ছা করলে এখানেও বসতে পারে ভাই।
জি জি জি, এখানে বসতে পারে। এখানে তো আপনার ই দেওয়া, ফুম দেওয়া আছে।
ফোম দেয়া আছে, বাহ।
জি, এখানে ফুম দেওয়া আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স এই সোফাটা কিন্তু বিশাল sofa, 5 সিটের sofa. কত পড়বে ভাই এটা?
এটা দাম পড়বে আপনার 38,000 টাকা।
আচ্ছা, 38,000 টাকা। ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর কিন্তু এদিকে কি বলে কর্নার sofa আছে।
জি
তার আগে ভাই আমরা ওই সাইডে দুটো কর্নার sofa সেরে আসছি, ওই দুটো দেখে আসি চলেন তো ভাই।
জি ইনশাআল্লাহ।
এখানে এইটা কর্নার sofa না?
জি ভাই, এটা মানে ডাবল হাতা কর্নার sofa, এটা একদম সেগুন কাঠে, দেখেন সেগুনের ফাইবার গুলো দেখেন।
এই যে ডাবল হাতা। হুম হুম, দেখেন ভিউয়ার্স, মানে দেখলেই মন জুড়ে যায় যে এত সুন্দর কাঠ দেওয়া হয়েছে।
জি জি, মানে কাঠগুলো দেখেন, কাঠগুলার
আর এখানেও দেখেন, এইখানে মানে যেখানেই দেখেন না কেন কাঠগুলো, মানে কাঠগুলো দেখলেই মন জুড়ায় যায়, দেখলেই বোঝা যাচ্ছে ভাই যে এটা সেগুন কাঠ।
জি একদম সেগুন কাঠ দেখেন, এই যে দেখেন, মানে সেগুনের ফাইবার গুলো একদম বেশ হয়েছে।
এই যে, এই যে, হ্যাঁ, এবং পুরাটাই এক কাপড় দিয়ে করা। হ্যাঁ,
জি, একদম সম্পূর্ণ এক কাপড় দিয়ে করা, সামনে পিছনে সাইডে যা আছে সব এক কাপড় দিয়ে করা।
হুম হুম। আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটার দাম পড়বে 26,000 টাকা।
26,000 টাকা। ভাই এই যে এখানে তো অনেক স্টকে আছে, এখানে এই যে দেখেন কত সুন্দর সুন্দর টি টেবিল আছে, এগুলো মাত্র 3,500 করে।
জি জি, অনেক স্টকে আছে। টি টেবিল আছে ভাই। জি, ওখানে টি টেবিল আছে। জি, 3,500 টাকা করে টি টেবিল,
আর যদি কেউ ভাই ইয়ার নেয়, কাঠের নেয় বা সেগুন কাঠের, 5,500 টাকা পড়বে।
মানে ওটা 5,500 টাকা। জি
আচ্ছা, এইটা দেখেন তো ভাইয়া,
জি ইনশাল্লাহ, এটা একটু দেখাই দেন।
এই যে আমি একটু দেখাই দিই। ও ভাই টুলও তো আছে, দুই পাশে দুইটা মোড়া আছে বা টুল যাই বলেন।
দেখেন, জি জি, এখানে দুইটা ইয়ে আছে। জি, দুই পাশে দুইটা ইয়ে আছে, মোড়া আছে। এখানে সুন্দর মানে হাতে খোদাই করে নকশা করা, হাতে খোদাই করে নকশা করা আছে।
আচ্ছা, এই যে দেখেন এখানে সেলাই করা আছে কি সুন্দর করে, দেখেন সেলাই করেও কিন্তু নকশা করা হয়েছে ভাই। হ্যাঁ, মানে ডিজাইন করা হয়েছে।
জি জি, এখানে সেলাই করে ওইতন করা হয়েছে এখানে সুন্দর করে।
আচ্ছা বাহ, এই যে আমি একটু দেখাই ভিউয়ার্স আপনাদেরকে, এই যে দেখেন এখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেলাই করা, মোটা সেলাই তো আবার।
জি জি, মোটা সেলাই করা।
আচ্ছা বাহ, তো এই যে দেখেন,
এখানে ট্রে আছে একটা, ট্রের ভিতরে একটা ডয়ার আছে, এই যে ট্রের ভিতরে একটা ডয়ার আছে।
ড্রয়ার আছে। ওকে, আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা একদম আনকমন sofa নিতে চাচ্ছেন, এই যে দেখেন কি সুন্দর হাতের কাজ করা আছে, তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এটা অর্ডার করতে পারেন। ভাই এটার দাম কত পড়বে?
এটা দাম পড়বে 38,000 টাকা।
এটা পড়বে 38,000 টাকা।
জি
এবং আরো প্রিমিয়াম কোয়ালিটির sofa চলুন আমরা দেখে আসি। ভাই এই সোফাটা যে সুন্দর, মানে এটা ভাই যারা রাজকীয় sofa খুঁজতেছে তাদের জন্য নাকি ভাই?
জি জি ভাই, যারা রাজকীয় sofa খুঁজে মানে তাদের জন্য এইটা আর কি, মানে সোফাটা বানাইছি।
মানে এই সোফাটা বানাইছেন, বিশাল একটা sofa, 6 সিটের sofa ভাই।
জি
আমি তো হ্যাঁ হ্যাঁ আপনার সমানই হয়ে গেছে প্রায়, হ্যাঁ আপনার সমানই হয়ে গেছে।
দেখেন এই যে এটা এটা এত উঁচা, আমি কতটুকু উঁচা দেখেন, হ্যাঁ প্রায় আমার সমান, একদম আমার সমান।
এবং দেখেন কি ডিজাইন করা হয়েছে, মানে ভাই একদম নিখুঁত লাভ মডেল করা হয়েছে।
এখানে লাভ মডেল করা এখানে।
এবং হচ্ছে এই দেখেন থিকনেস দেওয়া হয়েছে কত, হ্যাঁ অনেক।
জি অনেক মোটা, অনেক মোটা থিকনেস দেওয়া হয়েছে।
এবং হচ্ছে এই সাইডেই দেখেন কত কাঠ ইউজ করা হয়েছে।
জি এখানে দেখেন, এখানে সুন্দর করা দেখেন, এই যে
ভাই রে ভাই, ভিউয়ার্স যারা দামি sofa খুঁজতেছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, তাদের জন্য কিন্তু এই সোফাটা। এই যে দেখেন আমি পুরোটা আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর। এবং এইখান দেখেন কি জায়গা, হুম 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 অনেক সুন্দর।
দেখেন এটা অনেক বড়, এইটা অনেক বড়
এবং হচ্ছে ভিউয়ার্স এখানে তো পালিশ দিছে, পালিশের পিছনেও দেখেন কত সুন্দর ডিজাইন না ভাইয়া?
এটা। জি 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 বালিশের পিছনে স্টোন করা আছে, একদম টোন করা, একদম পুরো সেলাই করা।
হ্যাঁ স্টোন করা আছে, সেলাই করা আছে।
এখানে ফুম দেওয়া যায়, এখানে আপনার ফুম দেওয়া এখানে।
আচ্ছা ফর্ম মানে কেউ বালিশ ছাড়াও কিন্তু বসতে পারবেন।
জি জি বালিশ তারা বসতে যাও না, আমি বসি, এই যে বালিশ দেয়া, এই যে বালিশ তারা কারণ হ্যাঁ জি একেবারে বালিশ হাতে নিয়ে বসতে পারবে।
হ্যাঁ এই দেখেন, এই যে বালিশ দিয়ে বসতে পারবেন, বালিশ ছাড়াও কিন্তু বালিশ হাতে নিয়ে বসতে পারবেন এইভাবে। বাহ অনেক সুন্দর এই সোফাটা ভিউয়ার্স। অবশ্যই অবশ্যই যারা দামি sofa খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই সোফাটা বেস্ট হবে। 6 জন 6 সিটে বসতে পারবেন, মানে তারও বেশি বসতে পারবেন, কারণ হচ্ছে এখানে কিন্তু সিটগুলো অনেক বড় বড় দেওয়া হয়েছে।
জি 6 সিটের। জি
তো ভাই এই সোফাটা কত টাকা রাখবেন দর্শকদের জন্য?
জি ভাইজান এই সোফাটা আমি রাখবো মানে একদম পুরা ই হিসেবে 85,000 টাকা রাখবো।
হুম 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 85,000 টাকা।
জি 85,000 টাকা রাখবো।
85,000 টাকা হলে এই সোফাটা নিতে পারবে। আচ্ছা বিশাল একটা sofa বেস, আমি পুরোটা দেখাই দিলাম।
জি ইনশাআল্লাহ,
আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের সাথে এই সোফাটা নিতে হলে 85,000 টাকা।
জি ইনশাআল্লাহ।
এই দেখেন আরেক কালার, এক কালারের মধ্যে পুরা।
এই যে আরেকটা কালার আছে। জি সম্পূর্ণ এক কালার, সামনে পিছনে সাইডে একদম এসের পায়ে করা, এসের পায়ে করা আছে, আমরা কখনো জং মরিচা ধরবে না।
হুম হুম আচ্ছা এই যে দেখেন কত সুন্দর সেলাই দিয়ে ডিজাইন করা হয়েছে। বাহ এটা কত পড়বে ভাই?
জি এটা বল 32,000 টাকা।
এটা পড়বে মাত্র 32,000 টাকা।
জি জি আরো আছে।
এবং আরো আছে ভিউয়ার্স, ভাইয়ের এখানে আসলে কালেকশন শেষ হয় না, আমরা দ্রুত দেখাই দিই যাতে আপনারা মানে ধৈর্য হারা না হন।
জি
ভাই এই সোফাটাও তো ভাই থিকনেস দিয়ে ভাসায় ফেলছে, এই দেখেন ভাই রে ভাই, এই দেখেন এটা কি ডিজাইন ভাই, এত বড় পুরো গাছ একটা, মানে কোনো জোড়া নাই না।
দেখেন, হ্যাঁ এটা অনেক মোটা, এত বড় অনেক মানে মোটা আর কি। না না কোনো জোড়া নাই এটার ভিতরে।
এই যে দেখেন আমি একটু কর্নারটাই আগে দেখাই, তারপর আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। এই যে দেখেন আমি পুরোটা যদি দেখাই, দেখেন ভাই এটা 6 সিট।
জি ওটা 6 সিটের,
ভাই দেখেন কি সুন্দর একটা sofa, কি বলেন, আলহামদুলিল্লাহ।
এটা ভাই আজকে বিক্রি করে ফেলছি আর কি। জি জি আলহামদুলিল্লাহ।
এবং এই সোফাটা কিন্তু আমরা দেখাচ্ছি, আপনারা আবার অর্ডার করলে ভাই আবার বানাই দিবে, নিজস্ব কারখানা।
জি ইনশাআল্লাহ আবার। জি নিজস্ব কারখানা আছে, যে কোনো টাইমে বানিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ভাই এই সাইডটা একটু দেখাই, এই বাপ রে বাপ, এই সোফাটা কিন্তু অবশ্যই অর্ডার করবেন, অনেক সুন্দর।
এটা দেন সাইডটা দেখাই দেন, সাইডটা কত সুন্দর করা দেখেন, একদম একদম দেখছেন,
আপনাদের বাসায় গেলে মানুষ জিজ্ঞেস করবে যে ভাই এটা কোথায় থেকে নিছেন, এই যে এখানেও দেখেন কি বড় গাছ দিছে, এই যে দেখেন অসাধারণ।
দেখেন অনেক স্মুথ এগুলা। এবং এই পায়াগুলো দেখেন, একটু পায়াগুলো কিন্তু একটু মানে টুন করা পায়াগুলা।
আচ্ছা, এগুলো কিন্তু উঁচু করে কি সুন্দর করে দেওয়া আছে। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন পুরো ডিজাইনটা, এবং এইটাও ডিজাইনটা দেখেন, ওয়াও ভাই সেই।
জি
এবং কাপড়টাও কিন্তু দামি কাপড়, অনেক দামি কাপড় দেওয়া হয়েছে।
জি জি, কাপড়টা দামি কাপড়, অনেক দামি কাপড়, সামনে পিছনে সাইডে সব মানে জায়গায় একই, মানে একই কাপড়।
হুম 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 হ্যাঁ।
আর দেখেন এই যে মানে সেগুন কাঠের ফাইবার গুলো দেখাই দেন, এই দেখেন
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হুম হুম, এই যে মানে ভালো মানের কাঠ ইউজ করা হয়েছে পুরাটাতে। তো ভিউয়ার্স, যারা প্রিমিয়াম কোয়ালিটির সোফা খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন 6 সিটের।
একদম ডয়ার দেওয়া আছে।
একটা তো এদিকে দেখাইলাম, আরেকটা এই যে এটা। ভাই কত পড়বে এটার দাম?
এটা 65,000 টাকা।
65 মাত্র?
জি, মাত্র 65,000।
কি বলেন? আরে ভাই, এটা এত সুন্দর সোফা মাত্র 65,000 টাকা। এই কারণে ভাই আনার সাথে সাথে বিক্রি হয়ে গেছে, এবং আরো আমার দর্শকরাও হয়তো এটা কিনে ফেলবে।
জি
তারপর ভাই এইটা দেখি, এটা তো কি সুন্দর সিঁড়ির মতন করে বানাইছেন ভাই।
জি ইনশাল্লাহ। এই যে আরেকটা আছে, জি সিঁড়ির মতো করা আছে এটা।
আচ্ছা, এই যে আমি দেখেন ডিজাইনটা দেখাই, অনেক সুন্দর। বাহ, আমি হচ্ছে পুরাটা আপনাদেরকে দেখাচ্ছি আগে, তারপর আপনারা দাম শুনেন। এটা কি সাইডে ভাই মোড়া থাকবে?
জি, মানে দুই সাইডে দুইটা মোড়া আছে ভাই।
এই যে এই মোড়াগুলো থাকবে। হ্যাঁ, আচ্ছা, কফি টেবিলও রেডি আছে।
হ্যাঁ, আর এটা ইয়ে আছে, কফি টেবিলও আছে, কেউ চাইলে আপনি কফি টেবিলে নিতে পারবে, আবার কেউ চাইলে কফি টেবিল ছাড়াও নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা কত দাম পড়বে?
কফি টেবিল ছাড়া হইতেছে 38,000 টাকা, আর কফি টেবিল সহ হইতেছে 48,000 টাকা।
হ্যাঁ, 48,000, 10,000 টাকা বাড়বে কফি টেবিলে।
জি জি জি, 10,000 টাকা বাড়বে।
আচ্ছা, আমরা আরো দেখি, আরো অনেক আছে, তো আমরা দ্রুত দেখাই দিব একটু দর্শকদেরকে।
এই যে আরেকটা দেখাই দেন।
এটা ভাই, এটা তো আরো বড় সোফা দেখি। হ্যাঁ,
জি, 14 সিটের সোফা এটা।
14 সিট ভাই, ওইখানে মানে কি 6 সিট প্রথমে সোফাতে, তারপর হ্যাঁ দুইটা দুইটা চারটা মোড়া।
জি, আর মানে দুই সাইডে চারটা মোড়া আছে। এই দেখেন, এই যে একটা মোড়া, এই যে আরেকটা মোড়া।
হ্যাঁ, এই যে একটা, দুই পাশে দুইটা দুইটা চারটা মোড়া, তাহলে 10টা হইলো ভাই সিট,
জি, দুইটাতে চারটা মোড়া। জি, 10টা, আর এখানে 4টা।
14টা।
জি, 14টা।
মানে ভিউয়ার্স 14 জন বসতে পারবেন এই সোফা নিলে, এবং আরো অনেকেই বসতে পারবেন, কারণ এখানেও ইচ্ছা করলে বসতে পারবেন, ইচ্ছা করলে এখানেও বসতে পারবেন।
জি জি
মানে যারা চাচ্ছেন যে বিশাল পরিবার আপনারা পুরা বন্ধু বান্ধব গোষ্ঠী সবাই মিলে আড্ডা দিচ্ছেন, তারা কিন্তু এই সোফাটা নিতে পারেন। অনেক সুন্দর একটা সোফা না ভাইয়া?
জি ভাই, অনেক সুন্দর একটা সোফা।
আচ্ছা, এবং এটার গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা গ্যারান্টি আপনার 20 বছর একদম।
20 বছর একদম।
জি জি, গুণপোকের গ্যারান্টি।
আচ্ছা, এবং এইখানে দেখেন বড় বড় কিন্তু স্টোন বসানো হয়েছে।
জি জি, স্টোন করা অনেক সুন্দর স্টোন করা।
এই ভাই এতে এত বড় দিছেন,
জি জি, এটা অনেক বড় দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ।
অনেক বড়। তো আমি একটু দেখাচ্ছি দর্শকদেরকে পুরোটা। এই সোফাটা যারা নেবেন একদমই কিন্তু কমে পেয়ে যাবেন ভাইয়ার কাছ থেকে। কত পড়বে ভাই কফি টেবিল ছাড়া এবং সহ?
মানে কফি টেবিল সহ প্যাকেজ।
প্যাকেজ এটা। আচ্ছা, নিলে কিন্তু কফি টেবিল সহ নিবেন, কারণ হচ্ছে 14 জন বসতে পারবেন তাহলে।
জি, প্যাকেজ। জি জি জি, 14 জন বসতে পারবে।
হ্যাঁ
এটা দাম পড়বে মাত্র 60,000 টাকা।
ভাই, আসলে হ্যাঁ সত্যি ভিউয়ার্স, আমি ভাবছিলাম এটা লাখের উপর চলে যাবে, কিন্তু দেখেন মাত্র 60,000 টাকায় আপনারা এত বিশাল সোফা পেয়ে যাচ্ছেন।
জি জি, আসলে 60,000।
অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে, ভাইয়ার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই এটা দেখি।
জি, এটা দেখেন, এটা একটা অনেক সুন্দর একটা কালেকশন।
আচ্ছা এই দেখেন, এটাও কিন্তু মোটা মোটা করে ডিজাইন করা হয়েছে, ভালোই লাগছে।
জি জি, মোটা ডিজাইন করা হয়েছে, পুরো গোল্ডেন করা।
হুম হুম, এই যে আমি একটু দেখাই, এই দেখেন এখানেও ডিজাইনটা সুন্দর করছে। হ্যাঁ হুম, আচ্ছা ভিতরের দিকে ও মানে আনকমন আসলে।
জি, এখানে ডিজাইন সুন্দর এবং একটা ইয়েও আছে। জি, একটা ডয়ার আছে ভিতরে।
এই দেখেন এইটারও ডিজাইনটা আনকমন। হ্যাঁ আচ্ছা, তো ভাই এটার দাম কত রাখবেন?
জি, ডিজাইন আনকমন। এটার দাম পড়বে আপনার 38,000 টাকা।
38,000 টাকা।
জি
আপনাদের এক একজনের চয়েস এক এক রকম, এই কারণে কিন্তু ভাইয়া অনেক ধরনের ডিজাইন বানায় রাখছে। এই যে এইটা দেখি, টোন কর্নার, এই যে টোন।
জি, এই যে টুন কর্নার সোফা এটা আর কি। জি, টুন কর্নার, দুই পাশে দুইটা ইয়াজ মোড়া আছে এবং সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড় এবং সেগুন কাঠ, একদম, হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরোটা সেগুন।
এই যে এগুলোর ভিতরে গোল্ডেন করা না, একদম পুরো সিম্পল করা আর কি।
হ্যাঁ হুম হুম, চার যেমন ইচ্ছা নিতে পারবেন।
জি, যার যেমন ইচ্ছে নিতে পারবে।
এটা খুবই সুন্দর। তো এটা কত বড় ভাই?
এটা 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা।
জি, মাত্র 38।
আচ্ছা, তবে এইখানে আরেকটা আছে।
জি, আর একটা আছে, এটা দেখেন।
হুম হুম, এইখানেও কিন্তু দুই পাশে দুইটা মোড়া পাবেন এবং টোন।
জি, মানে দুই পাশে দুটোই আছে, মোড়া আছে।
আচ্ছা, এই যে দেখেন, আমি একটু যদি দেখাই আপনাদেরকে, পুরাটা দেখেন কত সুন্দর। মানে ভাইয়ের এখানের কালেকশন গুলো দেখলে মন ভরে যায় এবং নিতে ইচ্ছা করে সবগুলোই। তো আপনাদের যার যেমন বাজেট সেই অনুযায়ী নিতে পারবেন। তো কত পড়ে ভাই এটা?
জি ইনশাআল্লাহ। ওটা 38,000 টাকা।
38,000 টাকা।
জি
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝলেন ভাইয়ের এখানে যদি আপনারা আসেন তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখে শুনে নিতে পারবেন। ভাইয়া আমরা হচ্ছে তো অনেক কালেকশন দেখলাম, হ্যাঁ, যারা আমাদের দূর দূরান্ত থেকে দেখছে কিভাবে অর্ডার করবে?
জি ইনশাআল্লাহ। এদের মানে অর্ডার করার সিস্টেম হচ্ছে শুধু কুরিয়ারের টাকাটা আমাকে অ্যাডভান্স করে দিবে, আমি মাল পাঠিয়ে দেবো, পরে মাল হাতে পেয়ে তারপরে মালের টাকা দিয়ে দেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এটা খুব ভালো করছেন ভিউয়ার্স।
জি
আপনাদের কিন্তু এখানে ঠকার কোনো উপায় নাই বা হচ্ছে কোনো সম্ভাবনা নাই, কারণ আপনারা শুধু যাওয়ার ভাড়াটা দিবেন আর বাকি টাকা বাসায় গেলে দিয়েন।
জি জি জি, বাসায় গেলে দেবে।
আচ্ছা, তো ভিউয়ার্স আর যারা আসতে চান তারা সরাসরি এসেও নিতে পারবেন।
জি অবশ্যই সরাসরি আসতে পারবে।
আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এই উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে সোফা নিতে যাচ্ছেন তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের অবশ্যই মৌলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই হচ্ছে আপনাদের জন্য সব সময় আসেন, ফোনে কথা বলবেন, ভিডিও কলে দেখাবেন, তাই না ভাইয়া?
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্ত, এবং এইরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাইলে অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করার অনুরোধ রইল। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।